এই ড্রেস পরলে সবাই তাকাই থাকবে আর আপনি হবেন সবচেয়ে বেশি ফ্যাশনেবল। দেখুন এই ড্রেসটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এটার মধ্যে আজকে আমরা সুন্দর পাঁচটা কালার আপনাদেরকে দেখাবো। এত সুন্দর সুন্দর কালার আসছে। প্রথমে আমরা কালারগুলো একটু আপনাদেরকে দেখাই দিই। দেখুন কত সুন্দর সুন্দর যে কালারের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। সম্পূর্ণ হচ্ছে ফ্যাশনেবল ডিজাইনার বুটিক ড্রেসের কালেকশন। এগুলো দিল্লি বুটিকের কালেকশন থাকছে এবং প্রাইস কিন্তু আজকে অফার প্রাইস থাকবে আপনাদের জন্য। বেস্ট প্রাইসে কিন্তু ইনশাল্লাহ দিয়ে দিব। প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে দেখিয়ে দিব। তো প্রথমে আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটার কালারটা হচ্ছে ডিপ পার্পেল কালারের মধ্যে থাকছে। টোটালি হচ্ছে ফোর পিসের একটা সেট। ড্রেসের সাথে কিন্তু ইনার অ্যাড করা আছে। এই ড্রেসের কাজের ডিজাইনটা একটু দেখুন, সম্পূর্ণ হচ্ছে multi shining micro mini sequence দিয়ে কাজ করা। এই যে নিচের যে বর্ডার লাইনটা আছে এটা হচ্ছে দামানের ডিজাইনটা থাকছে এবং ফেব্রিক্সটা কিন্তু একটা গ্লোসি ফেব্রিক্সের মধ্যে থাকছে এবং কাজগুলো দেখুন উঠানো হেভি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা। এবং এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা। স্লিভসের অংশটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকছে। স্লিভসটা কিন্তু অনেক সুন্দর আর নেকের ডিজাইনটা কিন্তু দুর্দান্ত থাকবে। এটা হচ্ছে হচ্ছে নেকের ডিজাইনটা। তো এখন আমরা দেখাবো হচ্ছে আপনাদেরকে সালোয়ার। সালোয়ারটাও কাজ করা আছে। সালোয়ারের যে নিচের বর্ডার লাইনটা, বর্ডার লাইনটা সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া থাকবে। এই কাজটা কিন্তু বর্ডার লাইনে আসবে। আর এখন দেখাবো হচ্ছে দোপাটাটা। এত সুন্দর stylish ড্রেস, সাথে এত সফট একটা ফেব্রিক্স। আজকে এই ড্রেসটা বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে। দেখুন এটা আসবে হচ্ছে ফুল দোপাটাটা। দোপাটার একটা শিপনের পার্টি শাড়ি যেমন গর্জিয়াস কাজ করা থাকে ইন্ডিয়ান, সেম স্টাইলে আছে। এটা কিন্তু দিল্লি বুটিকের একটা পার্টি ওয়ার কালেকশন। আর এখন দেখাবো হচ্ছে অ্যাশ কালার। আজকে অফার প্রাইস থাকবে এই ড্রেসগুলো আপনাদের জন্য। যে ড্রেসগুলো কিনতে গেলে মিনিমাম হচ্ছে আঠারোশো দুই হাজার টাকা লাগে, সেই রেঞ্জের ড্রেস আজকে আমরা বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দিব। এটা হচ্ছে অ্যাশ কালারের ড্রেসটা থাকছে। যার যেটা ভালো লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইনে কিন্তু নিতে পারবেন। তো শর্ত হচ্ছে যারা হচ্ছে ঢাকার মধ্যে অথবা ঢাকার বাইরে আছেন উভয়কে ফুল টাকা বিকাশ করে প্রোডাক্টটা নিতে হবে। যেহেতু এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের অফারের, তো আমাদের বস বলছে কি ঢাকা এবং ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে নিতে হবে। দেখুন কত সুন্দর কালেকশন। তো ঢাকার মধ্যে যারা আছেন অবশ্যই কিন্তু আপনারা ফুল টাকা বিকাশ করে এই সুন্দর ড্রেসটা নিয়ে নেবেন। এই সুযোগটা আপনারা হাতছাড়া করবেন না। তো এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। এটা ব্ল্যাকের মধ্যে থাকছে, stylish ডিজাইনার ড্রেস থাকছে। মাত্র এক হাজার টাকা আজকে অফার। আজকে অফার দিব আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। এত সুন্দর ড্রেস এক হাজার টাকায় দিচ্ছি। এই ড্রেস কি মিস করা যায় আপুরা বলেন তো? এই ড্রেস একবার মিস হয়ে গেলে পরবর্তীতে আর পাবেন না। আর আমাদেরকে রিকোয়েস্ট করলেও কিন্তু এনে দিতে পারবো না, কেননা এগুলো হচ্ছে রেয়ার, পাওয়াই যায় না। যারা বুটিক লাভার আছেন, সাথে হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের একটা গর্জিয়াস পার্টি ওয়্যার চাচ্ছেন এই সিজনের জন্য বেস্ট একটা কালেকশন কিন্তু আজকে আপনাদের জন্য আমি দেখাচ্ছি এই ভিডিওতে। প্রত্যেকে কিন্তু ভিডিওটাতে একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন। এই কালেকশনগুলো যদি মিস করেন পরবর্তীতে কিন্তু আফসোসের বিষয় হয়ে থাকবে। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকছে, মাত্র এক হাজার টাকায় সেরা কালেকশন। এবং কাজগুলো দেখুন কতটা সুন্দর করে কাজগুলো করা হয়েছে, হেভি বুটিক্সের কাজ করা, দারুণ কম্বিনেশনের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
এখন দেখা হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা থাকবে ডিজাইনার দোপাট্টাটা। এই যে দেখুন দোপাট্টা, কত সুন্দর দোপাট্টা পেয়ে যাচ্ছে এই ড্রেসের সাথে। মাত্র এক হাজার টাকা করে আজকে এই সুন্দর কালেকশনগুলো দিয়ে দিচ্ছে আপনারা। এখন দেখা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে বিস্কিট গোল্ডেন টাইপসের একটা কালারের মধ্যে থাকবে। ঢাকা এবং ঢাকার বাইরে এই ড্রেসগুলো যেখানে নেবেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের এই পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা ক্রিম গোল্ডেন গোল্ডেন কালারের মধ্যে থাকছে, মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় আপনারা পার্টি ওয়ারের ফ্যাশনেবল ডিজাইনের ড্রেস পাচ্ছেন। বুঝতেই পারতেছেন কত চাহিদা এই ড্রেসগুলোর, শোরুমে থাকবেন এই ড্রেসগুলো। যারা দেরি করে অর্ডার করবেন তাদেরকে কিন্তু আমরা পরবর্তীতে দিতে পারবো না। ঢাকা এবং ঢাকার বাইরে যেখানেই নেবেন না কেন এই ড্রেসটা ফুল টাকা বিকাশ করে নিতে হবে। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।